Finally চলে এলাম বোলপুর।
আমার একটা লোক পেয়ে গেছি হাফ প্যান্ট করে।
হাফ প্যান্ট মানে বুঝতে পারছো কি অবস্থা। আর জামাইবুটাকে দেখো একটু কি অবস্থা। এইখানে আসছে হাফ প্যান্ট পরে বোলপুর শান্তিনিকেতন চলে এলো, মানে কি অবস্থা। একটু হাতটা দেখাও না গো, হাতটা দেখাও না। হাফ প্যান্ট পরে বোলপুর, এই গরমের মধ্যে আর কি আর করবে, যা গরম পড়েছে। চলো, টোটোর ভিড় এখানে। বাবা টোটোর এখানে কি দাম আজকে, আজকে রাশ প্রচুর, তা অনেকটাই বলছে। স্টেশন থেকে কঙ্কালীতলা বলছে 300 টাকা, আপ ডাউন হলে আবার 500 টাকা হয়ে যাচ্ছে। যাই না, চলো আগে একটু হাঁটি, হেঁটে দেখা যাক কোথায় পাওয়া যায়। ফাইনালি পেলাম টোটো। এখান থেকে তো অনেকেই অনেক রেট বলছে, যাই হোক আমরা আসল রেট হচ্ছে 30 30 60 টাকা, 30 টাকা করে এই স্টেশন থেকে কঙ্কালীতলা। ফাইনালি kankalitala mandir, এখানে পুজো দেবো আমরা সবাই মিলে।
ঠিক আছে, জুতো জুতো ফুতো খেয়ে রেখে যাবো তো।
জয় মা কঙ্কালী। ঢুকছে ঢুকছে ঢুকছে।
শুনবেন আবার সামনের বছর কখন আমরা কঙ্কালীতলায় আসবো মায়ের সঙ্গে দেখা করতে এবং তার সঙ্গে সঙ্গে সুন্দর দোল উৎসব দেখতে। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। তাই যারা বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, অনুষ্ঠান এই মঞ্চে হবে, আপনারা মঞ্চের সামনে ডান দিকে এবং বাঁ দিকে সুন্দরভাবে।
ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হলো আমাদের। দেখো কেমন লাগলো তোমাদের একটু বলো মন্দিরটা।